আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটির টাই ডাই বাটিকের আরও একটি নতুন কালেকশন, যেটা আপনাদের মন জুড়িয়ে দিবে। আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, বিশেষ করে যারা বাটিক লাভার আছেন সেই আপুদের জন্য। এটা দোপাট্টাটা এতটাই বড়, আমি যখন খুলে দেখাবো তখন বুঝতে পারবেন। প্লাস হচ্ছে এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ এত সুন্দর, একদমই বেস্ট কোয়ালিটিতে এসেছে। প্রাইসটাও অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু একটি কালার একটি ডিজাইনে হয়, জাস্ট হচ্ছে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জাস্ট বোঝার জন্য। বুঝতেই পারছেন কি প্রিমিয়াম কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর ড্রেসটা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, সুন্দর করে ডিজাইনটা করা আছে। এত চমৎকার আপনার এই ডিজাইনটা, যতজন আপু দেখবেন ততজন আপনি লাইক করবেন। এবং এই ড্রেসটা যখন আপনি ফিজিক্যালি হাতে পাবেন, মানে ডেলিভারিটা যখন পাবেন, ড্রেসটার কাপড়টা ধরার পরে মন থেকে দোয়া চলে আসবে আমাদের জন্য। এত প্রিমিয়াম মানের এই বাটিকটা দীর্ঘদিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এখানে যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটা যদি হোয়াইটের সাথে আসে আপনি বানানোর পরও চেঞ্জ পাবেন। তো আমরা সবাই জানি বাটিকের ড্রেসগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা পার্টে থাকে, যেমন হাতার কাপড়টা, এই যেটা হচ্ছে হাতা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখার মতো একটি কালেকশন। সো এটা হচ্ছে ওড়নাটা। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আজকের ওড়নাটার সাইজটা অনেক বেশি বড় হবে। জাস্ট have a look, দেখতেই থাকুন আপনারা। চওড়া প্লাস হচ্ছে লম্বা, সব দিক মিলিয়ে এটা অনেক বেশি দেওয়া আছে। এবং ওড়নাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, একটু ক্লোজলি দেখাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা ডিজাইনটা মেজারমেন্টটা করা আছে। এত চমৎকার একটি কালেকশন। এই বাটিকের ড্রেসটির প্রাইস মাত্র এগারোশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে টাইডাই বাটিকের এই ড্রেসটি মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। একদমই আপডেট কালেকশন, হ্যাঁ একদমই নতুন এসেছে এটা। সো যারা নেবেন খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন। অনেক ড্রেস পরার চেয়ে একটি ভালো ড্রেস পরা অনেক উত্তম, কারণ এই ড্রেসটি আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন। প্লাস হচ্ছে এটা যখন আপনি পরবেন খুবই কমফোর্টেবল ফিল করবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সব দিক মিলিয়ে পারফেকশন একটি কালেকশন। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।